আসসালামু আলাইকুম ভাই, পাট নাই? আর স্লিপ কত করছেন সর্বোচ্চ আপনি?
3700 টাকা।
3700 টাকা, মানে 3750 কি ছিল, যদিও পাট আসে নাই আজকে যা বুঝতেছি,
50 টাকা কম পাটি তো নাই, 5-7 ধান বাড়াইছে।
তার মানে 3700 টাকা কিনছেন। আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, আজকে 14ই সেপ্টেম্বর রোজ রবিবার, আমি কিন্তু সেই নাজিরপুর বাজার চলে আসি। নাজিরপুর বাজারটা যদি পাটের একটু দেখাই, আর পাট না আসার কিন্তু একটা কারণটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু পাট, আর এই কারণেই কিন্তু 4 থেকে 5 মাইল হেঁটে এই নাজিরপুর বাজার আজকে আসছি, যা অকল্পনীয়। যা ছোটোকালে একদিন আসছিলাম, তো তারপরে আবার আসলাম, তো দেখে ভালো লাগে। আমার বন্ধুরাও ভিডিও এখনও ধরে নাই যেটা শুনতেছি। তো যাই হোক, দেখি আজকের পাটের কি অবস্থাটা। এই যে পলিথিন নিয়ে নিয়ে আসছে, পলিথিনের মধ্যেই পাটটা দেখাচ্ছি আপনাদের। তো পাটের সব জায়গায় একটা ভালো আমরা রিভিউ দেখতে পাচ্ছি, কিন্তু আসলে মেন বাজার যে এটা, সেটাই বলা উচিত। আমরা ফরিদপুর সম্পর্কে আমরা শুনেছি যে ফরিদপুরের পাট ভালো থাকে, কিন্তু বাংলাদেশ সব থেকে দামি পাটটা হচ্ছে ক্যানাফ পাট। তো এই পাটটা আমাদের অঞ্চলে খুবই কম দেখা যায়। তো প্রিয় দর্শক, আজকে যেহেতু পাট নাই, সেই ক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা কীভাবে করব সেটাই ঘুরে পাচ্ছি না। তো সর্বনিম্ন আজকের পাটটা বিক্রি হচ্ছে, যেটা আমি দেখেছি 3400 টাকা সর্বনিম্ন পাট বিক্রি হচ্ছে, এবং ভালো পাটটা কত বিক্রি হয়েছে বা সেটাও জানাবো। এখানে একটা পাট নিয়ে আলোচনা হচ্ছে, তো দেখি এই পাটটা কত টাকা দেয়। এই পাটটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। তো গোটা বাংলাদেশে আমরা যেই পরিমাণ দেখতে পাচ্ছি পাটের পরিস্থিতি, আপনারা জানেন মিল মালিকগুলা একটু অন্যরকম আচরণ করতেছে, এদের জন্যই পাটটা সেইভাবে দাম পাচ্ছে না আমার যেটা মনে হয়। তো যদি মিল মালিকেরা যদি ভালোভাবে পাটটা কিনে, তাহলে আর মিলগুলো চালু থাকে বাংলাদেশের, তাহলে নিঃসন্দেহে পাটের দাম ভালো হবে সম্ভাবনা দেখাচ্ছে। তবে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি প্রিয় দর্শক, আপনারা জানেন এবার কিন্তু পাট নাই, যার জন্য পাটের দাম যে কোনো সময় বাড়তে পারে।
আমি করছি ধরেন।
কত বলতেছে ভাই?
ভাই এলো 700 টাকা আমরা দিতে চাইছি, কিন্তু মামা করছে 680 টাকা।
680 টাকা, 20 টাকার জন্য ভাই দিয়ে আসে না।
700 টাকা বুঝ না আমার একটু
ও প্রিয় দর্শক, ভাই 20 টাকা,
নোটি দেন, কত দিছেন?
ধরো স্লিপ দিছে, আমি চল যাবো একবার। ধরো
চলে যাননি আপনি স্লিপ
700 টাকা দিয়ে এটা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ধরো আমি দিছি, দেখো না, ধরো স্লিপ ধরলে কি তোমার সম্মানের ক্ষতি হবে?
3700 টাকা দিয়ে এটা বিক্রি হয়ে যাচ্ছে আজকে,
আচ্ছা ধন্য।
খালি তোমার কথাই থাকবে, আমার কথা থাকবে, বেসো থাকবে।
3700 টাকা ডান।
শুনেন শুনেন,
তো 3700 টাকা দিয়ে ডান হয়ে গেল পাটটি। এখন যেহেতু পাট নাই, 8 থেকে 10টা ভ্যান আসছে ভাই, এই রিস্ক করে তারপরে আসছেন, যেহেতু এই বৃষ্টির মধ্যে টাকার প্রয়োজন,
হ্যাঁ, টাকার প্রয়োজন জন্যই বিক্রি করা।
এই বিক্রি করে না। আচ্ছা, তাহলে প্রায় 3700 টাকায় বিক্রি হলো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. তো প্রিয় দর্শক, মানুষ নাই, সেভাবে কথা বলবো কি করে। তো যাই হোক, গত হাটে আমরা আসছিলাম এই রবিবারে, আপনারা দেখেছিলেন, বা বুধবারে আসছিলাম, প্রচুর পরিমাণ এখানে আমদানি হয়েছিল পাট, কিন্তু ওয়েদারের খারাপের কারণে কিন্তু আজ পাটের আমরা আমদানিটা দেখতে পেলাম না। তো সর্বোচ্চ আমরা 3400 থেকে 3700টার মতো, 3700 গেছেন আজকে কেনা?
৩৮০০ হয়েছে, মানে ও দাম যাচ্ছে ৩৮০০ টাকা। তো ৩৭০০তে মানে কেনা বেচা হয়ে, মানে যে কটাই আসুক, ৫ থেকে ১০ ভ্যান যাই আসুক, স্লিপ কি হয়েছে? ১৭৯০ না? তার মানে আচ্ছা ঠিক আছে, তার মানে ৩৭০০। তো প্রিয় দর্শক, আশা করা যায় আচ্ছা ভাই, সারাদিনই কি পাট আসে? এই হ্যাঁ, করা লাগবে এটা। তো এই ছিল আজকের মোটামুটি পাটের আপডেট। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা পাটের দামটা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে চেষ্টা করব আজকে আমরা পাটের বিভিন্ন বাজারের তথ্য নিয়ে একটা ভিডিও তৈরি করব। এটা সন্ধ্যার পরে ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। আশা করা যায় বাংলাদেশে যেখানে কোন কোন জায়গায় কী দামটা গিয়েছে এবং পাটের ভবিষ্যৎ বা ফিউচার কি হতে পারে বা কি সম্ভাবনা দেখতে পাচ্ছি বা পাচ্ছে মানুষ, সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওটা একটু ভালো লাগে থাকে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।